ভারতবর্ষে ইউরোপীয়দের মধ্যে সর্বপ্রথম বাণিজ্য করতে আসে পর্তুগিজগণ। বাংলায়ও পড়েছিল তাদের বাণিজ্য ছাউনি। তবে বাণিজ্য দিয়ে নয়, বরং বাংলার মানুষের মনে তারা ছিল ত্রাস হয়ে। চলুন জেনে আসা যাক কেমন ছিল বাংলায় তাদের প্রভাব। ইউরোপীয়দের মধ্যে পর্তুগিজরাই প্রথম ভারতবর্ষে আসার জলপথ আবিষ্কার করতে সক্ষম হয়। ভাস্কো দা গামা প্রথম পর্তুগিজ যার নেতৃত্বে পর্তুগিজরা কালিকট বন্দরে জাহাজ নোঙর করাতে সমর্থ হয়। ভাস্কো দা গামার এই অভিযানের নির্দেশ দিয়েছিলেন প্রিন্স অরি। তখন থেকেই উপমহাদেশে পর্তুগিজ প্রভাবের শুরু। ভাস্কো দা গামার ভারতবর্ষে আগমনের কয়েক দশকের মধ্যেই বাংলায় পর্তুগিজদের আগমন ঘটে। ধারণা করা হয় বাংলায় পর্তুগিজদের আগমন ঘটে সুলতান হুসেন শাহের শাসনামলে। পর্তুগিজদের বাংলায় আগমনের মূল লক্ষ্য ছিল ব্যবসা। শান্তিপূর্ণ না হয় জোর জবরদস্তি, যেভাবেই হোক না কেন ব্যবসার প্রসারই ছিল তাদের মূল লক্ষ্য। বলা হয়ে থাকে রোমান মেয়েদের নিকট ঢাকাই মসলিন ছিল এক বহু আকাঙ্ক্ষিত বস্তু। এছাড়া সুজলা সুফলা নানা পণ্যের উৎপাদন ছিল প্রচুর। আরব বণিকরা এসব পণ্যের চালান দিত ভেনিস, জেনোয়া ইত্যাদি বন্দরে। তাদের ব্যবসায় ভাগ বসানোই ছিল প্রধান চ্যালেঞ্জ। বাংলায় উৎপন্ন পণ্যের বিপণনের জন্য পূর্বে ও পশ্চিমে গড়ে উঠেছিল দুটি প্রধান ব্যবসা কেন্দ্র। পূর্বে ছিল চট্টগ্রাম এবং পশ্চিমে সপ্তগ্রাম। পর্তুগিজরা মূলত এ দুটি কেন্দ্র থেকেই ব্যবসা করত। পনেরোশো আশি খ্রিস্টাব্দে সম্রাট আকবর হুগলি নদীর তীরে বসতি স্থাপনের জন্য পর্তুগিজদের অনুমতি প্রদান করেন। প্রথম প্রথম পর্তুগিজদের ব্যবসার মূল সময়কাল ছিল বর্ষাকাল। বর্ষা শেষে তারা চলে যেত তাদের প্রধান আস্তানা পশ্চিম ভারতের গোয়ায়। তৎকালীন ঐতিহাসিক বর্ণনামতে জানা যায় পর্তুগিজরা বিলাসী জীবনযাপন করত। তারা নবাবদের মতো পোশাক আশাক পরিধান করত। তাদের বাড়িতে দাসদাসী থাকত প্রচুর। তাদের মূল কাজ ছিল আম, কমলালেবু থেকে মিষ্টান্ন তৈরি করা। তাছাড়া আমাদের দৈনন্দিন খাবারের অনেক উপকরণ পর্তুগিজদের অবদান। পর্তুগিজদের বাংলা আগমনকালে এখানকার শাসকরা ছিল মুসলিম। প্রধানত দুই ধর্মের মানুষের বাস ছিল, হিন্দু এবং মুসলিম। পর্তুগিজরাই প্রথম বাংলার মাটিতে খ্রিস্টধর্মের প্রচার করে। তারা বিশ্বাস করত খ্রিস্টধর্মের প্রচারে সহযোগিতা করলে তাদের পুণ্য হবে, পাশাপাশি সামাজিক ও রাজনৈতিক সুবিধাও পাওয়া যাবে। তারা চট্টগ্রাম, বরিশাল, হুগলি, আরাকান সহ সমুদ্র উপকূলবর্তী এলাকার দরিদ্র মানুষদেরকে অর্থের প্রলোভন দেখিয়ে বা ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে খ্রিস্টধর্মে দীক্ষিত করত। এমনকি মোগল রাজদরবারেও ছিল তাদের প্রবেশাধিকার। সম্রাট আকবর পর্তুগিজ পাদ্রীদের নিকট থেকে খ্রিস্টধর্মের ব্যাপারে জানতেন। সমুদ্র তীরবর্তী স্থান থেকে শত মাইল দূরেও তারা ধর্মপ্রচারে চলে যেতেন। এমনকি তারা কয়েকজন জমিদারকেও খ্রিস্টধর্মে দীক্ষিত করেছিলেন বলে জানা যায়। বাংলা ভাষার শব্দভাণ্ডারে বেশ কিছু পর্তুগিজ শব্দ পাওয়া যায়।
যেমন আলমারি, চাবি, বালতি, বোতল, বারান্দা ইত্যাদি। পর্তুগিজ ভাষা এদেশে এতটা প্রভাব বিস্তারকারী ছিল যে লর্ড ক্লাইভ পর্যন্ত অনর্গল পর্তুগিজ বলতে পারতেন। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ লিখেছেন পর্তুগিজ পাদ্রী মনোয়েল। পর্তুগিজ সাধুরা অনেকেই এদেশের মানুষের সম্মান ও ভালোবাসা পেয়েছিলেন। তেমনই একজন সেন্ট জেভিয়ার্স। মহৎপ্রাণ এই সাধুর জীবনের আদর্শ ছিল ধর্ম। কলকাতার পার্ক স্ট্রিটে সেন্ট জেভিয়ার্স কলেজ তার প্রতি সম্মানের নিদর্শন। আরেক পর্তুগিজের কথা না বললেই নয়। তিনি হচ্ছেন অ্যান্টনি ফিরিঙ্গি। তার আসল নাম হ্যান্সম্যান অ্যান্থনি। তিনি ছিলেন কবিয়াল। বাংলা ভাষার প্রথম ইউরোপিয়ান কবিয়াল। সৌদামিনী নামে একজন বাঙালি ব্রাহ্মণ মহিলাকে সতীদাহের হাত থেকে বাঁচিয়ে বিয়ে করে তিনি ব্যাপক আলোড়ন সৃষ্টি করেন। তার অন্যতম জনপ্রিয় গানটি হল সাধন ভজন জানি নে মা যেতে তো ফিরিঙ্গি। আগমনকাল থেকেই পর্তুগিজরা ছিল আগ্রাসী মনোভাবাপন্ন। পর্তুগিজ নাবিক জোয়াও ডি সিলভেরিয়া চারটি জাহাজ নিয়ে চট্টগ্রাম বন্দরে আগমনকালে সেখানে অবস্থানরত বাংলার জাহাজগুলি আক্রমণ এবং লুট করেন। চট্টগ্রামের মুসলিম শাসনকর্তার সাথে কখনো শান্তি কখনো যুদ্ধাবস্থা চলতে থাকে। পর্তুগিজরা চাইত তাদের একচেটিয়া বাণিজ্য, তাই তারা তাদের প্রতিপক্ষের জাহাজ লুট করত। তারা চট্টগ্রাম ও সপ্তগ্রামে বহু আরবীয় বণিকদের জাহাজ লুণ্ঠন করে এবং সমুদ্রের ত্রাস হিসেবে আবির্ভূত হয়। নদনদী বিধৌত এ অঞ্চলের মানুষ ছিল অনেকটাই নিরীহ এবং যুদ্ধবিমুখ। এই সুযোগে পর্তুগিজরা অবাধে গ্রামগুলোতে ঢুকে লুটতরাজ করত এবং নারী, শিশু ও সমর্থ যুবকদের দাস হিসেবে নিয়ে যেত। তাদের এই দাস ব্যবসার কেন্দ্র ছিল চট্টগ্রাম, বরিশাল, নোয়াখালী এলাকা। মধ্যযুগে বাংলায় ইউরোপীয়দের ফিরিঙ্গি বলা হতো, আর পর্তুগিজ জলদস্যুদের বলা হতো হারমাদ। অনেক ক্ষেত্রে পর্তুগিজদের সহযোগিতা করতেন ভদ্রবেশী পাদ্রীরা। পর্তুগিজদের দাস ব্যবসার ক্রেতারাও অবশ্য এদেশীয় ছিল। নোয়াখালীর নারী, শিশু, যুবক, বৃদ্ধ, হিন্দু, মুসলিম লোকেদের ধরে বিক্রি করে। এই কেনাবেচায় দেশীয় বণিকরাও অংশ নেয়। বাংলা, বিশেষত পূর্ব বাংলায় পর্তুগিজরা অপরাধকর্ম করে বেড়াত দণ্ডপ্রাপ্ত আসামিদের সাথে মিলে। তারা এসব সন্ত্রাসীদের জোগাড় করত বুলখকখানা থেকে। সম্রাট আকবর সপ্তগ্রামকে বলতেন বুলখকখানা বা বিদ্রোহীদের আড্ডা। মোগল সাম্রাজ্যের বিদ্রোহীরা সব জমায়েত হতেন সপ্তগ্রামে। তাদের সাথে আরও যোগ দিত আরাকানি মগরা। মগ জলদস্যুরা ছিল বৌদ্ধ ধর্মাবলম্বী। দিয়েগোর নেতৃত্বে হারমাদরা ঢাকায় পর্যন্ত আক্রমণ চালায়। বলা হয়ে থাকে ঢাকার অভিজাত বাড়িগুলো মগহারমাদদের কামানের নিশানা থেকে স্বস্তিতে ছিল না। ডাকাতির হাত থেকে রক্ষার জন্য সে সময় ঢাকার বাড়িগুলোতে দরজাগুলো সরু বানানো হতো।
পর্তুগিজ জলদস্যুরা চট্টগ্রামের অঙ্গারখালীতে বন্দর নির্মাণ করেন। ম্যানরিকের বিবরণীতে পাওয়া যায়, লুণ্ঠিত ধনসম্পদ ও বন্দীদের নিয়ে দস্যুরা বীরদর্পে বিজয়ীর বেশে অঙ্গারখালীতে প্রবেশ করে। এ উপলক্ষে বন্দর ও জাহাজগুলোকে সজ্জিত করা হয়। আনুষ্ঠানিকভাবে পতাকা উত্তোলন করে কামান ও অস্ত্রের গোলাবর্ষণের মাধ্যমে উল্লাসও প্রকাশ করা হয়। বস্তুতপক্ষে দস্যুরা এরূপ আনুষ্ঠানিক ও উৎসবমুখর পরিবেশে গর্বিতভাবে নিজ বন্দরে প্রবেশ করত এই জন্য যে, যাতে পথিমধ্যে মানুষ তাদের শক্তি ও সফলতা সম্পর্কে জানতে পারে এবং জনমনে তাদের ব্যাপারে ভয় বজায় থাকে। তারা কখনও কোনো অভিজাত নাগরিক বা সুন্দরী নারী লুট করে আনলে সেগুলো প্রদর্শন করে নিজেদের শক্তিমত্তাকে আরও বড় করে প্রদর্শন করত। বন্দরে প্রবেশ করে দস্যুরা আনন্দ উল্লাস ও হইচই আরম্ভ করত এবং নিজেরা একপাশে দাঁড়িয়ে অন্য পাশে বন্দীদের দাঁড় করিয়ে নির্মমভাবে নির্যাতন শুরু করত। পর্তুগিজ দস্যুদের উন্মত্ততা এবং বন্দীদের আহাজারি মিলে সেখানে এক নারকীয় পরিস্থিতির সৃষ্টি হতো, যা মদমাংস ও গান বাজনা সহযোগে হারমাদ পাষণ্ডরা উপভোগ করত। বাংলার মাটি থেকে বিতাড়িত করে। সম্রাট জাহাঙ্গীরের সেনাপতি মানসিংহ যখন দ্বিতীয়বারের মতো বারো ভূঁইয়াদের দমন করতে বাংলায় আসেন, তখন রাজা প্রতাপাদিত্যের নৌ সেনাপতি হিসেবে মোগলদের বিরুদ্ধে যুদ্ধ করেন ফ্রান্সিস কারভালো, ররা গঞ্জালেস প্রমুখ পর্তুগিজগণ। একই সাথে তারা হুগলিতে হামলাও অব্যাহত রেখেছিল। পর্তুগিজ জলদস্যু ও তাদের দোসর কর্তৃক মেঘনা ও কর্ণফুলীতে বাণিজ্যতরী আক্রমণ করে কর আদায়, মক্কাগামী হজযাত্রীদের জাহাজে লুটপাট, হিন্দু দেবমূর্তি ভাঙা ইত্যাদি অভিযোগ সম্রাট জাহাঙ্গীরের কানে পৌঁছলে তিনি পর্তুগিজ দমনের আদেশ দেন। সেই সাথে বাংলার রাজধানী রাজমহল থেকে ঢাকায় স্থানান্তরের নির্দেশ দেন। ঢাকার নতুন নাম দেন জাহাঙ্গীর নগর। সম্রাট জাহাঙ্গীরের আমলে শুরু হওয়া পর্তুগিজ বিরোধী অভিযান সম্রাট শাহজাহানের শাসনামলে আরও তীব্র হয়। ষোলশো ছেষট্টি সালে মোগল সেনাপতি বুজুর্গ উমেদ খান চট্টগ্রাম থেকে পর্তুগিজদের বিতাড়িত করেন এবং চট্টগ্রাম দখল করেন। সে সময় বাংলার সুবাদার ছিলেন শায়েস্তা খান। এ অভিযানে শায়েস্তা খান দুইশ আটাশিটি রণতরী প্রেরণ করেছিলেন। মগ ও হারমাদদের নির্মূলের জন্য বাংলার দক্ষ নৌবাহিনী তিনিই তৈরি করেছিলেন। এর মাধ্যমেই বাংলায় পর্তুগিজদের ত্রাসের রাজত্বের অবসান ঘটে।